দীর্ঘ 17-18 বছর এদেশে যে ফেসিবাদ আমাদের ঘাড়ের উপরে চেপে বসেছিল, তাদের পতন হয়েছে ঠিকই, কিন্তু তাদের প্রেতাত্মারা কিন্তু এখনো আমাদের মাঝে রয়ে গেছে। বন্ধুরা আমার, আমি শুধু আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, সেটা হলো মহান রাব্বুল আলামিনের অশেষ কৃপা এবং এদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বিগত 5ই আগস্ট এদেশের ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেছে। এদেশের ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেছে তাদের হাজার হাজার নেতাকর্মীদের বিপদে ফেলে। এদেশের ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেছে শুধু তাদের একটি পরিবারকে নিয়ে। বন্ধুরা আমার, কি দুর্ভাগ্য আমাদের, কি দুর্ভাগ্য আমাদের এই কাশিয়ানী মুকসুদপুর, আমাদের এই গোপালগঞ্জবাসীর, আমাদের এই গোপালগঞ্জের মানুষ এক সময় একটি পরিবারকে, একটি নেত্রীকে তাদের দেবতা হিসেবে মনে করত। তারা মনে করত একটি দলকে, এই দলই তাদের শেষ ঠিকানা। কিন্তু কি দিয়েছে বিনিময়ে আপনারা দেখেছেন। আপনারা দেখেছেন একজন নেত্রী যে তিন তিনবার এদেশের বিনা ভোটে তিন তিনবার প্রধানমন্ত্রীর স্বাদ নিয়েছেন, কিন্তু সে তার নেতাকর্মীদের ফেলে আজকে পালিয়ে গেছেন। আজকে কোথায় পালিয়ে গেছেন আমরা কিন্তু জানি, পার্শ্ববর্তী একটি রাষ্ট্রে পালিয়ে গেছেন, কিন্তু কোথায় আছে, কিভাবে আছে আমরা কিন্তু জানি না। তিনি কি বন্দী হিসেবে আছেন নাকি তিনি আজকে আমি গাড়িতে আসার সময় একটা অনলাইন পত্রিকায় দেখছিলাম শেখ হাসিনার অবস্থান কোথায়। আমরা সকলেই জানি, আমাদের বিভিন্ন পত্রপত্রিকায় আমরা দেখেছি যে শেখ হাসিনার অবস্থান ভারতে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে। কিন্তু তিনি কি মুক্তভাবে আছেন না গ্রেফতারিভাবে আছেন, এটা কিন্তু আমরা কেউ জানি না। আজকে আমি ওই অনলাইনে দেখলাম তিনি বোধহয় মুক্তভাবে নেই, কারণ শেখ হাসিনা যতদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন উনি কিন্তু ওনার মনে যা বলেছেন উনি কিন্তু সবসময় কথা বলতেন। উনি কিন্তু ওনার মনে যা চেয়েছে উনি কিন্তু আমাদেরকে, এদেশের মানুষকে, এদেশের 18 কোটি মানুষকে কিন্তু উনি পূজা হিসাবে ট্রিট করতেন। উনি নিজেকে এদেশের মালিক হিসাবে ট্রিট করতেন। কিন্তু আজকে দেখেন কি ভাগ্যের কি নির্মম পরিহাস, আমাদের প্রিয় নেত্রী, এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এমন একজন নেত্রী, যে নেত্রী জীবনে কোনোদিন কোনো রাজনীতিতে পরাজয় বরণ করেনি, যে নেত্রী যত নির্বাচনে দাঁড়িয়েছেন, যে কয়টি আসনে নির্বাচনে উনি দাঁড়িয়েছেন, প্রতিটি আসনেই কিন্তু এদেশের মানুষ ওনাকে বিজয়ী করেছেন। এমন নেত্রীকে একটি মিথ্যা মামলা দিয়ে, একটি মিথ্যা মামলা দিয়ে 2 বছর কারাগারে অন্তরীণ রেখেছেন।
আপনাদের দোয়ায় আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ 17-18 বছর এদেশের জনগণকে নিয়ে, এদেশের আবাল বৃদ্ধ জনগণকে নিয়ে, এদেশের ছাত্র সমাজকে নিয়ে, এদেশের যুব সমাজকে নিয়ে গণতন্ত্রের জন্য আন্দোলন করেছেন, এদেশের মানুষের মুক্তির জন্য আন্দোলন করেছেন। বিগত 3টি নির্বাচনে আমরা এখানে যারা আছি, আমরা কি কখনো ভোট দিতে পেরেছি? আমরা কেউ ভোট দিতে পারিনি। কিন্তু আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বিদেশের মাটিতে বসেও এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার, ভাতের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে। বন্ধুরা আমার, এদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বিগত 5ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছেন। শেখ হাসিনা পালিয়ে গেছেন ঠিকই, কিন্তু তার প্রেতাত্মারা, তার দোসররা এখনো দেশের মাটিতে বসে বিভিন্ন ধরনের দেশ বিরোধী ষড়যন্ত্র করছে। পার্শ্ববর্তী দেশেও তারা দেশ বিরোধী ষড়যন্ত্র করছে। তাদের কাছে প্রচুর টাকা রয়েছে, তারা টাকা দিয়ে আজকে দেশে একটি অশান্ত পরিবেশ সৃষ্টি করার পায়তারা করছে। বন্ধুরা আমার, তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, আমাদের আগামী প্রজন্মের স্বার্থে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদের সজাগ থাকতে হবে দেশ বিরোধী সকল চক্রান্তের বিরুদ্ধে। বন্ধুরা আমার, আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে এ জাতি পেয়েছিল একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 9 বছর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার মধ্য দিয়ে তিনি এদেশের মানুষকে উপহার দিয়েছিলেন একটি সংসদীয় গণতন্ত্র। বন্ধুরা আমার, আমাদের প্রিয় অভিভাবক, আমাদের প্রিয় অভিভাবক জনাব তারেক রহমান বর্তমান গণতন্ত্রের জন্য যে যুদ্ধ পরিচালনা করছেন, তার নেতৃত্ব দিয়ে আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনে কিন্তু আমাদের জিততেই হবে। এই গণতান্ত্রিক আন্দোলনে যদি আমরা হেরে যাই, হেরে যাবে এদেশের জনগণ। এই গণতান্ত্রিক আন্দোলনে যদি হেরে যাই, হেরে যাবে এদেশের ছাত্র সমাজ। এই গণতান্ত্রিক আন্দোলনে যদি আমরা হেরে যাই, হেরে যাবে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। বন্ধুরা আমার, তাই সকল ভেদাভেদ ভুলে গিয়ে দেশের স্বার্থে, আমাদের উত্তরাধিকারীদের স্বার্থে কিন্তু বর্তমান চলমান এই আন্দোলনকে আমাদের সবল করতে হবে। বন্ধুরা আমার, দেখেন আজকে কিছু কিছু লোকজন বলে যে নেত্রী পালিয়ে গেছেন, উনি নাকি আবার সহসা আমাদের মাঝে ফিরে আসবেন। আপনার এই মিথ্যা প্রচারণায়, এই মিথ্যা কোনো ইয়েতে কর্মকাণ্ডে আপনারা কিন্তু কান দিবেন না। আজকে আমাদের এই মুকসুদপুরের অনেক মানুষ সমাজের বিভিন্ন জায়গায় আছেন, তাদের দিকে তাকিয়ে, আমাদের আগামী প্রজন্মের দিকে তাকিয়ে ফ্যাসিস্ট দের অপকর্মের বিরুদ্ধে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে বন্ধুরা আমার। তাই আমি আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা চলমান এই গণতান্ত্রিক আন্দোলন সফল করার মধ্য দিয়ে এদেশে আবারও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় অধিষ্ঠিত করবেন। বন্ধুরা আমার, আমি একটি কথা ভুলে গিয়েছিলাম, আপনাদের এই গোহালার একজন কৃতি সন্তান, যিনি দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য, দেশের এই গোহালা, এই মুকসুদপুরের মানুষের জন্য অনেক সারা জীবন সংগ্রাম করে গেছেন। আজকে আমাদের মুকসুদপুরে যত উন্নয়ন দেখেন, এই উন্নয়নের পিছনে আমাদের জেনারেল মহব্বতজান চৌধুরী, ওনার কিন্তু অনেক অবদান রয়ে গেছে। জেনারেল মহব্বতজান চৌধুরী কিন্তু আপনাদের এই ইউনিয়নের কৃতি সন্তান। উনি কিন্তু সারা জীবন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের অনুসারী হয়ে জাতীয়তাবাদী দলের পতাকা তলে ঐক্যবদ্ধ থেকে সবসময় জাতীয়তাবাদী দলের সুখ দুঃখে উনি ছিলেন। আমি মনে প্রাণে বিশ্বাস করি, আপনারা এই ইউনিয়নের বাসিন্দা হিসাবে আপনারাও আমাদের আরেকজন নেতা ছিলেন এই ইউনিয়নে, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা ছিলেন জনাব সিদ্দিক চেয়ারম্যান। সিদ্দিক চেয়ারম্যানের সহধর্মিণী এখানে আছেন। ওনারা হয়তো বিভিন্ন কারণে, বিগত ফ্যাসিস্টের কারণে হয়তো আমাদের সাথে দীর্ঘদিন ওনারা যোগাযোগ রাখেনি, আমরাও রাখিনি। ওনারা 5ই আগস্টের পরে কিন্তু দেখেন, ওনারা কিন্তু ওইভাবে কর্মকাণ্ড না থাকলেও 5ই আগস্টের পরে কিন্তু ফ্যাসিস্টের দোসররা ওনাদের বাড়িতে হামলা করেছেন, আমাদের অনেক লোকের উপরে হামলা করেছেন। আমরা আপাতত এই ফ্যাসিস্টদের প্রেতাত্মাদের আমরা চিহ্নিত করে রাখবো, আমরা তাদেরকে চিহ্নিত করে রাখবো। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বিগত দিনে যারা এই ফ্যাসিস্টদের সাথে থেকে আমাদের উপরে অত্যাচার করেছে, অনাচার করেছে, আর যাই হোক, তারা এ দল করতে পারবে না। তাই আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে বিগত দিনে আমাদের মধ্যে যে ভুল বুঝাবুঝি ছিল সকল কিছুর অবসান ঘটিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান এই মুকসুদপুর কাশিয়ানী গোপালগঞ্জ ১ থেকে যাকে ধানের শীষের প্রতীক দিবেন, তার পক্ষে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করে আমরা তাকে বিজয়ী করব। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আবারও অশেষ ধন্যবাদ জানিয়ে, আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া শারীরিকভাবে অসুস্থ, আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন। আপনারা সকলে আমাদের প্রিয় অভিভাবক জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন।